নিজের কোনো পরিচয় নেই। কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের প্রাক্তন শ্বশুর, এই তার পরিচয়। একজন পরজীবীকে কেউ ভোট দেয় না। নাম না করে বিজেপি প্রার্থী কবির শঙ্কর বোসকে আক্রমণ কল্যাণের। আজ শ্রীরামপুরের পিয়ারাপুরে সভা করেন শ্রীরামপুরের তৃণমূল প্রার্থী কল্যাণ বন্দ্যোপাধ্যায়। সেখানে তিনি বলেন, আর যে এখানে এসে দাঁড়িয়েছে তার শ্রীরামপুরে কি আছে? কিসের জন্য শ্রীরামপুর? কেন বারবার শ্রীরামপুর? শ্রীরামপুরের রাজনৈতিক আন্দোলনের সঙ্গে কোনো যোগাযোগ আছে? নেই। সামাজিক কোনো কাজকর্মের সঙ্গে আছে? মানুষের জন্য কাজকর্মের কিছু আছে? শ্রীরামপুর যার হাত ধরে এসেছিল তার নাম হচ্ছে কল্যাণ বন্দ্যোপাধ্যায়। তার হাত ধরে এসে শ্রীরামপুর চিনেছিল। তার পরিচয় কি লেখা আছে? ব্যারিস্টার কি মামলা করেছে কেউ কিছু জানে না। তিনবার 3-4 বছরে কি মামলা করেছে জিজ্ঞাসা করুন, একটা মামলারও নাম বলতে পারবে না। শ্রীরামপুরে তার কি আছে? তার বাবার নাম কেউ জানে না, বাড়ি কোথায় কেউ জানে না, তার বংশ পরিচয় কেউ জানেন না, তার সম্বন্ধে কেউ কিছুই জানেন না। শুধু একটা কথাতেই উনি পরিচিত হয়েছেন। পরিচয়টা হচ্ছে প্রাক্তন শ্বশুরের নাম কল্যাণ বন্দ্যোপাধ্যায়। এই পরিচয় ভোটে লড়তে হচ্ছে। এই পরিচয় কখনো হয়? একটা পরজীবী মানুষ কখনো ভোট চাইতে পারে? একটা পুরুষ মানুষ ঘুরে বেড়াচ্ছে, কি পরিচয় না নিয়ে তার প্রাক্তন শ্বশুরের নাম কল্যাণ বন্দ্যোপাধ্যায়, এটাই তাই পরিচয়। আর এটাই যদি পরিচয় হয় তাহলে সে কি মানুষের কাছে ভোট পেতে পারে?
আজকে এখানে এসে দাঁড়িয়েছে, তার শ্রীরামপুরে কি আছে? কিসের জন্য শ্রীরামপুর? কেন বারবার শ্রীরামপুর? কি আছে শ্রীরামপুরে? রাজনৈতিক আন্দোলনের সঙ্গে সব যোগাযোগ আছে? নেই। সামাজিক কোনো কাজকর্মের সঙ্গে আছে? মানুষের সঙ্গে কোনোদিন কোনো কাজকর্মের জন্য আছে? শ্রীরামপুর সম্বন্ধে তার কোনোদিন আসে? শ্রীরামপুর যার হাত ধরে এসেছিল তার নাম হচ্ছে কল্যাণ ব্যানার্জি। শ্রীরামপুর তার হাত ধরে এসে শ্রীরামপুর চিনেছিল, ঠিক আছে? তার পরিচয় কি? তার কি পরিচয় লেখা আছে? ব্যারিস্টার কি মামলা করেছে কেউ কিছু জানেন না। ব্রিফলেস ব্যারিস্টারও অনেক ঘুরে বেড়ায়। গত 3-4 বছর কি মামলা করেছে জিজ্ঞেস করুন, একটা মামলার নামও বলতে পারবে না। তার শ্রীরামপুরে কি আছে? তার বাবার নাম কেউ জানেন? কেউ জানেন না। তার বাড়ি কোথায় কে জানেন? কেউ জানেন না। তার বংশ পরিচয় কি আছে কেউ জানেন? কেউ জানেন না। তার সম্বন্ধে কেউ কিছু জানে না। শুধু একটা কথা দিয়ে উনি পরিচিত হয়েছেন। পরিচিতটা হচ্ছে যে প্রাক্তন শ্বশুরের নাম কল্যাণ ব্যানার্জি, তাই জন্য শ্রীরামপুর পার্লামেন্টে লড়তে হচ্ছে। এই পরিচয় কখনো হয়? একটা পরজীবী মানুষ কখনো ভোট দিতে পারে? ভোট চাইতে পারে? আপনারা বলুন, বলুন না, একটা পরজীবী মানুষ কখনো ভোট চাইতে পারে? একটা ছেলে, একটা পুরুষ মানুষ, সে ঘুরে বেড়াচ্ছে তার পরিচয় নিয়ে কিনা প্রাক্তন শ্বশুরের নাম কল্যাণ ব্যানার্জি, এটাই তার পরিচয়। এটাই যদি পরিচয় হয় তাহলে সে কখনো ভোট পেতে পারে মানুষের কাছে?
এরপর আবেগতাড়িত হয়ে কল্যাণ বলেন, আপনাদের অনেকেই তো মেয়ে আছে, আপনারও মহিলা। একটা বাবার কাছে মেয়ে হচ্ছে সবচেয়ে বড় আদরের, আর সেই মেয়ে যখন কষ্ট পায় বাবার হৃদয়টা ভেঙে যায়, সবচেয়ে বেশি কষ্ট পায় বাবা। আর সেই কষ্টের উত্তর আগামী 20 মে আপনারা তার জবাব দিয়ে দেবেন।
আপনাদের তো অনেকের মেয়ে আছে না? আছে, অনেকেই তো মেয়ে আছে, আপনারা তো মহিলা। একটা বাবার কাছে মেয়ে হচ্ছে সবচেয়ে আদরের, সবচেয়ে বড় সম্পদ। আর সেই মেয়ে যখন কষ্ট পায় না, বাবার হৃদয় ভেঙে যায়, সবচেয়ে বেশি কষ্ট পায়। সেই কষ্টের উত্তর আপনারা 20শে মে 2024-এ আপনারা তার জবাব দেবেন। জয় হিন্দ, বন্দে মাতরম, মমতা।
দাদা, কালকে দেখা গেল কল্যাণ বন্দ্যোপাধ্যায় আবারও আপনাকে পার্সোনাল অ্যাটাক করছেন এবং বলছেন তার মেয়ের চোখের জলে জবাব, মানুষ ভোট বাক্সে যাবে। কি বলবেন আপনি?
খুব দুঃখজনক ব্যাপার, যবে থেকে ভোট শুরু হয়েছে উনি কি রাজনৈতিকভাবে আর লড়তে পারছেন না? উনি কি ভাবছেন যে ওনার কোনো রাজনৈতিক ইস্যু আর নেই? উনি কি মোদিজির সামনে সারেন্ডার করে গেলেন? আজকে খুব দুঃখের ব্যাপার যে উনি নিজের মেয়ের বিষয়টাও আজকে রাজনীতির ভেতরে তুলে আনলেন। এটা ভাবা যায় না যে উনি এত নিচে নামতে পারবেন। দেখুন, আমি কোনো মন্তব্য আজ অব্দি করিনি, আমারও অনেক আছে বিষয় বলার, কিন্তু আমি করিনি। কিন্তু একটা জিনিস বলবো, ওনার ব্যবহার, ওনার চরিত্র, অনেক কারণ আছে। আজকে যা যা হয়েছে, ঘটনা ঘটেছে, ওনার ব্যবহার আর চরিত্র। আজকে দুঃখজনক ব্যাপার যে উনি নিজের মেয়েকেও আজকে রাজনীতির ময়দানে টেনে আনলেন। আমি এটাকে একদম সমর্থন করি না, আর আমি এর নিচে আমি নামতেও পারবো না। আমি যা বলি, ধর্ম আছে, পিতা ধর্ম বলে একটা জিনিস আছে, সন্তান ধর্ম বলে একটা জিনিস আছে, রাজনীতিতেও ধর্ম বলে জিনিস আছে। আমি অধর্মের পথে চলতে পারবো না, আমার বাবা মা ওটা আমাকে শিক্ষা দেয়নি।
না, এরকম কোনো কি ক্ষোভের কারণে বারবার এই রাজনীতি ছেড়ে যে ব্যক্তিগত বা পারিবারিক দিক থেকে আপনাকে আক্রমণ করা হচ্ছে?
উনি চিরকাল এই জিনিসটা করেন। আমি আপনাকে কি বললাম, উনি চিরকাল এই জিনিসটা করেন। আজকে ওনার বাড়ির ভেতরে অভিজিৎ গঙ্গোপাধ্যায় একটা কথা বললেন না, আমার তো পুরো সবকিছু শেষ হয়ে গেছে, বিচ্ছেদ হয়ে গেছে 2015 সালে। বর্তমানেও বাড়ির ভেতরে ওনার কি প্রবলেম আছে, অভিজিৎ গঙ্গোপাধ্যায় বলেছে জামাই তো চলে গেছে। অভিজিৎ গঙ্গোপাধ্যায় এটা কথা, আমি বলিনি। আজকে অনেক বিষয় আছে। আজকে উনি যে অ্যাটাকটা করলেন, পার্সোনাল অ্যাটাক, বারংবার তো আপনারা দেখছেন, জগদীপ ধনখড়কে ছেড়েছে আমাদের ভারতের উপরাষ্ট্রপতি, প্রধানমন্ত্রীকে উনি ছেড়েছেন, ওনাকে বলেছেন ইঁদুরের বাচ্চা। উনি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের নামে অশ্লীল ভাষায় বলেছেন, ওনার বউকে নিয়ে বলেছেন, ওনার ফ্যামিলি লাইফ নিয়ে বলেছেন, উনি দীপ্সিতা ধর ওনার ফ্যামিলি লাইফ নিয়ে বলেছেন। আরে নিজের বাড়ির ভেতরে দেখো, নিজের বাড়ির ভেতরে একবার ঝুঁকে দেখুন কি হচ্ছে।
এই হলো ওনার ক্যারেক্টার, এই হলো ওনার নেচার।
উনি বলছেন আপনি শ্রীরামপুরে কতটা কাজ করেছেন বা এতদিন কোথায় ছিলেন, কি বলবেন?
শ্রীরামপুরে আপনি জানেন যে কত যুবক ভাই বোনেদের, ইয়াং ছেলেদের বাবা মারা গেছে, মা মারা গেছে, তাদের এডুকেশনের দায়িত্ব আমি নিয়েছি দলের পক্ষ থেকে। কত এমনি ছেলে আছে যাদের আমি পড়াচ্ছি, কত এমনি বোনেরা আছে যারা অনাথ, বাবা মা নেই, তাদের বিয়ে দিয়েছি। আমি আজকের দিনে গুনে বলতে পারি অন্তত 25 জন। আমি অন্তত 10-15 জন ছেলেকে এমনি পড়াচ্ছি, উচ্চ মাধ্যমিক পড়াবো, তারপরে কলেজ অব্দি নিয়ে যাব, সবই হবে। কত সেবা কাজ হয়েছে, কম্বল, কাপড়, চাল, ডাল, সব সময়। কত বাড়ি বানিয়ে দিয়েছি, কত মন্দির বানিয়ে দিয়েছি। যদি বিশ্বাস না করেন ফেসবুক খুলে দেখে নিন, সোশ্যাল মিডিয়া খুলে দেখে নিন। ওষুধ বিতরণ, কোভিডের সময় ওষুধ পৌঁছে দেওয়া, যারা অসুস্থ তাদের বাড়িতে ওষুধ পৌঁছে দেওয়া। আমরা চিরকাল সাংগঠনিক, আমাদের যে শ্রীরামপুর সাংগঠনিক জেলা, তাদের কার্যকর্তা আমি মিলে আমরা চির বছর, পুরো বছরই এই কাজ করে যাই।
দাদা, আরেকটা বিষয়, উনি বলছেন যে আইনজীবী হিসাবে আপনি কি করেছেন?
যতগুলো লড়াই কেস তৃণমূলের বিরুদ্ধে, পঞ্চায়েত বলুন, রামনবমী বলুন, এডুকেশন স্ক্যাম বলুন, এই সন্দেশখালি বলুন, যতগুলো লড়াই উনি তৃণমূলের পক্ষে, আমি বিজেপির পক্ষে। উনি কিভাবে বলছে, উনি প্রত্যেকটা হেরে গেছে। রামনবমীতে সুপ্রিম কোর্ট এনআইএ দিয়েছে, সন্দেশখালিতে কলকাতা হাইকোর্ট সিবিআই দিয়েছে, এডুকেশন স্ক্যামে সিবিআই হয়েছে, পঞ্চায়েতে কেন্দ্রীয় বাহিনীর অর্ডার হয়েছে, হনুমান জয়ন্তীতে কেন্দ্রীয় বাহিনীর অর্ডার হয়েছে। প্রত্যেকটা মামলা কল্যাণ বন্দ্যোপাধ্যায় হেরে গেছে, উনি বাড়ির ভেতরেও হেরে গেছে। আজকে এই জন্য উনি আমাকে ব্যক্তিগত আক্রমণ করছেন। দেখুন, আমার পরিচয়, আমার আইনজীবী হিসেবে পরিচয়, এটা আমার কলিগসরা জানে। আমি কোনোদিন ওনাকে ব্যক্তিগত আক্রমণ করিনি, উনি প্রথম আমাকে এই ব্যক্তিগত আক্রমণটা করলেন।
ঋতুপর্ণা কোলের রিপোর্ট, Bengal Unlimited.
রয়েছে আরও খবর, আর এই খবরের আপডেট পেতে আপনারা সাবস্ক্রাইব করুন এই চ্যানেলটিকে।